পরম, তুমি আর জবা যে চাও সেটা জানি আমরা, আমরা সবাই একসাথে থাকবো, কিন্তু দেখো এখন তো বাবাও তো এই রসই ভাগ করার সিদ্ধান্তটা নিয়ে নিয়েছে না? হ্যাঁ, এখন আমরা চাইলেও বাবাই আর মানবে না, মানবে না। আমরা বড্ড দুঃখ দিয়েছি বাবাকে, আমরা আমরা জানি সেটা, খুব বুঝতে পারছি পরম, জানো তো। হ্যাঁ জবা, হ্যাঁ মা, আমি তো বুঝতেই পারছি না বাবাকে আবার বলবো কি করে যে বাবা আমরা আবার সবাই মিলেমিশে থাকতে চাই, মানবেনই না উনি। হ্যাঁ, সেই সাহস তো, মানে বাবাকে যে বলবো আবার কথাটা, সেই সাহস তো আমিও পাচ্ছি না, দিদিরও নেই।
কেন কেন সাহস হচ্ছে না মেজ বৌদি? তোমরা এটা বুঝতে পারছো না আজ মা বাবা এই খবরটা পেলে কতটা আনন্দ পাবে? তুমি দেখছো না কয়েকদিন ধরে বাবার চেহারাটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। আসলে মানুষটা ভেতরটা না কুড়ে কুড়ে খাচ্ছে। সে নিজেও ভাবতে পারেনি তার নিজের হাতে গড়া সংসারটা আমরা তিন ভাই আলাদা হয়ে যাব। আর এটা তুমি স্বপ্নেও ভাবেননি। আমরা ভাই বোনরা আলাদা হয়ে যাব, মা বাবা এটা কিছুতে মানতে পারছে না।
পরম, পরম, আজ রাতে যে আমাদের খাওয়া দাওয়াগুলো হবে না, তারপরে তুমি তুমি একবার বাবাকে বলবে বুঝিয়ে কথাটা। বাবা যদি একবার বলে যে আমরা আবার এক হয়ে যেতে পারি, তাহলে আমরা সবাই আবার আগের মতো থাকবো একসাথে, হেসেলও এক থাকবে, আমরাও এক থাকবো।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ পরম, সত্যি বলছি। দেখো না, সেই জন্যই তো আমি এখন ছুটে এলাম জবার কাছে। দেখো না, দিদি ওই ধোপাকে ডেকেছে, আমাদের জামা কাপড়গুলো সব আমরা কাচতে দিচ্ছি, তো আমিও ভাবলাম যে তাড়াতাড়ি গিয়ে জবাকে, জবা তুইও এক কাজ কর না, তুই তোর জামা কাপড়গুলো সব বার করে নিয়ে আয়, মানে তোদের যা যা আছে আমরা একসাথে কাচতে দিই। হ্যাঁ জবা, যা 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 তাড়াতাড়ি নিয়ে আয়।
ছোটদা বাবু, এটা কাচতে দিয়ে দি।
তোমার যেটা মনে হয় তুমি দাও, আমি বাজার যাচ্ছি, চলি।
জবা তাড়াতাড়ি নিয়ে নে যা যা লাগবে। জবা তাড়াতাড়ি কর, ধোপা চলে যাবে, তাড়াতাড়ি আয়। চল চল চল।